হ্যাঁ, এই যে পাতিল। আচ্ছা, এটা তো বেশি বড় দিছে, আমি তো খাও। ঘুমাইছিল আফিফ একটু। না, এখানেই রাখো।
না মা, মুরগি কি বলে
মুরগি এরিয়া করো, লিচুটা এখানে রেখে দাও।
এই এখানে রাখো।
শোনাই।
শোনাও।
মুরগি, ঘি, পোলার চাল, আটা, টক দই, কিশমিশ, বাদাম, আলু বোখারা, দারচিনি, পেঁয়াজ, বুটের ডাল, চিনি, তেল, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, রাঁধুনির বিরিয়ানির মশলা, দুধ,
হুম, ঘি, পোলাও চাল, আটা, টক দই, কিশমিশ, বাদাম, আলু বোখারা, দারচিনি, পেঁয়াজ, বুটের ডাল, চিনি, তেল, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হ্যাঁ, রাঁধুনি বিরিয়ানি মশলা, হ্যাঁ, কি দুধ, হ্যাঁ, হুম,
দুধ, হুম, তারপর রোস্ট মশলা,
রোস্ট মশলা, দুধ, দুধ দুধ দুই কেজি লিখছো না?
হ্যাঁ, চাউলের গুঁড়া, শসা, টমেটো, লবণ।
হ্যাঁ, চালের গুঁড়া, শসা, টমেটো, লবণ। মুরগি লিখছিলে না?
হ্যাঁ, মুরগি তো প্রথমেই লিখছে।
রোস্টের মুরগি। আচ্ছা শোনো, বুটের ডাল লিখছো না?
বুটের ডাল, হ্যাঁ লিখছি বুটের ডাল।
হুম, লিখছো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদের তিন দিন আগের থেকে ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু আসলে এই কয়দিন তো খুব চাপ গিয়েছে, যার জন্য ভিডিও শেয়ার করতে পারিনি। আজ চাঁদ রাত পর্যন্ত যেটা যেটা থাকবে সব আজকের ভ্লগে থাকবে। তো আজকে ঈদের বাকি আছে আরও তিন দিন। আমি বাজার গাজার করা শুরু করে দিয়েছি, মানে ঈদের যে বাজার খাবার দাবারের সেগুলো সব করে করছি একটু একটু করে, কারণ দেখা যায় শেষ সময় দেখা যাবে এটা সেটা মনে আসবে, একসাথে কেনা হবে না, একটা ঝামেলায় পড়ে যাব। আগে ভাগে বাজারটা করা থাকলে সুবিধা হয়। যেহেতু এবার আশা আছে ঈদে আমরা খাসি দিয়ে কাচ্চি করব, সেজন্য অনেক কিছুই কিনতে হবে, সেগুলো কেনার জন্য চলে এসেছি, লিস্ট করে নিয়েছি। তারপরেও দেখা যায় অনেক কিছু থেকে যায়। তো সব কিছুই স্বপ্ন থেকে স্বপ্ন থেকে কিনেছি, নর্মাল বাজার থেকে কিনেছি, মাছের বাজার থেকে কিনেছি, যেখানে যেটা পেয়েছি সেখান থেকে সেটা কিনেছি। তো আমাদের যে রিক্সাওয়ালা চাচা খুব ভালো ছিল। আমি যে বাজার করছি দেখি যে আমার হাত থেকে টেনে টেনে নিয়ে এসে রাখছে। এগুলো আসলে অনেক অনেক কিছু বোঝে, আর এদের তখন এই ধরনের করে সেই মানুষগুলোর প্রতি আর একটু মমতা জন্মায়, মনে হয় যেন ভাড়াটাও একটু বেশি করে দিয়ে দেই এরকমের। যাই হোক, আসিফের আব্বু রিক্সায় বসা ছিল, কারণ হচ্ছে আমাদের কাছে মা মুরগি টুরগি অনেক কিছু ছিল রিক্সায়, সে নামেনি, আমি নেমে বাকি বাজার করে এসেছি। যদিও আরও অনেক বাজার আছে, দেখা যাবে ঈদের চাঁদ রাতের রাতটা পর্যন্ত দেখা যাবে বাজারে বাজারেই কেটে যাবে, কারণ সব কিছু লিস্ট করা থাকে। তারপরও দেখা যায় এটা কেনা হয় নাই, ওটা কেনা হয় নাই, সেটা কেনা হয় নাই, ভুলে গিয়েছি। আমাকে অনেকে বলে যে আপু লিস্ট করে নিবা, লিস্ট করার পরও দেখা যায় কত কিছু দরকার হয়, মনে থাকে না। আসলে কোনো অসুবিধা নেই, যাই বাসায় যেয়ে দেখি আবার কি কি লাগবে, আবার লিস্ট করব, আবার চলে আসবো। তো আজকে আর আসা হবে না, কালকে ইনশাল্লাহ আবার বের হবো বাজারে।
হুম,
রাখো।
আমি এগুলো নিয়ে কিচেনে যাই।
না, এখানেই রাখো।
না মা, মুরগি কিভাবে?
মুরগি আর ইয়ে করো, লিচুটা এখানে রেখে যাও।
লিচু এখানে রাখো, মুরগি ভিতরে।
টমেটো শসা মুরগিগুলা নিয়ে যাও সব।
হ্যাঁ।
তুমি এগুলো এখানে থাক, ফ্রিজে রাখো, এটা এখন ইউজ করবো না।
এটা ফ্রিজে রাখো। হ্যাঁ, এখানে থাক।
হ্যাঁ।
মুরগিটা শুধু এখানে রাখো আর দইটা ফ্রিজে,
দই এখনই ফ্রিজে।
এখনই ফ্রিজে রাখো, দেরি করা যাবে না।
ঠিক আছে।
এটা তেলটাও নিয়ে কিচেনে রাখো।
আস্তে।
হচ্ছে সেমাই নিয়ে আসছি, সেমাই একটু রান্না করব। এবার সেমাই রান্না করব। দুই বছর আগেও না, গত বছরও মনে হয় সেমাই রান্না করছিলাম, মনেও নাই। বাদাম, আলু বোখারা, কিশমিশ, কিশমিশ, বাদাম, আলু বোখারা, পেঁয়াজ, চার কেজি পেঁয়াজ এখানে। তারপরে সাদা গোলমরিচ আমার লাগবে বিরিয়ানি রান্নায়, সেজন্য নিয়ে আসছি। এটা ইয়া করবো, এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়া করে রাখবো, তাহলে ঘ্রাণ ভালো আসবে। তারপরে এখানে হচ্ছে কাচ্চি বিরিয়ানি মশলা নিয়ে আসছি, হুম, রোস্ট মশলা, কাচ্চি বিরিয়ানি মশলা, রোস্ট মশলা। আমি যেহেতু নিজের বানানো মশলা দিই সেজন্য এইসব মশলা অল্প অল্প ইউজ করি, কারণ এগুলো একটা ফ্লেভার ঘ্রাণ থাকে অন্য রকমের, দিলে ভালো লাগে। সেজন্য রোস্ট রান্না করলে কালারও সুন্দর আসে, আবার কাচ্চি রান্না করলে খুব ভালো ফ্লেভার আসে। তো নিজের মশলাও দেবো, এগুলোও দেবো, দিয়ে তোমাদেরকে এবার খুব সুন্দর কাচ্চি রান্না করে দেখানোর ট্রাই করব। তা আমি জানি না এখনও কেমন হবে, আমার কাচ্চি ভালো হয় কিন্তু এবার কেমন হবে সেটা জানি না, সেটা রান্নার পর বোঝা যাবে, ঈদের ব্লগে দেখবা। আর আর দুধ নিয়ে এসছি ওইখান থেকে, রেড কাউ নিয়ে এসছি ওই সেমাই রান্না করার জন্য। দুধ আরও লাগবে, আরও দুই প্যাকেট লাগবে, সেটা পরে আনবো। আর দই তো উঠাই রাখছি। আর আর কি, এই তো আরও বাজারে যাব, আজকে না গেলেও কালকে দুপুরের দিকে যাব আরও বাজার। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? সকালবেলা বাকরখানি দিয়ে চা খেতে খুব মজা লাগে, জানি না সবার হাতে ভালো লাগে না। যাই হোক, চা খাচ্ছি। আর আজকে হচ্ছে সৌদি আরব আরাফা, আজকে আমার আফিফ সোনা আরাফার রোজা রাখবে, তো আফিফের জন্য সবাই দোয়া করবে। কারণ ঘুম থেকে উঠে সে বলেছে আমি কিন্তু আম্মু রোজা আছি আজকে, শুনে খুব ভালো লেগেছে। আমি আজ রোজা রাখতে পারিনি, আমার ছেলে শুধু রেখেছে আফিফ। আশফাক থাকলে আশফাকও রাখতো, আর আসিফ তো অসুস্থ, তোমরা সবাই জানো, তো আর সেই ইয়াতে মেন্টালিটিতে এখন নাই। আমাদের দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে, ভাত রান্না করেছি, এর ভিতরে সুজনের মা চলে এসেছে, তাই আবার একটু ভাত বসিয়েছি।
হাঁসের ডিম ভুনা করেছি আজকে, আর চিকেনটা আসিফ খাবে, সুজনের মাকেও একটু দেবো। যাই হোক, সুজনের মা পেঁয়াজ কেটেছে, তারপর আদা রসুন কেটেছে, এখন রুটি বানাবে, ঘর ঝাড়ু দেবে, মুছবে, এসব টুকটাক কাজ আছে, এগুলো করে ফেলবে এই আর কি।
আমার রুমটা মুছছো? কিচেন মুছছো? রান্নাঘর? ঠিক আছে। দেখাইছিলাম তখন। এটার ভিতরেও পেঁয়াজ, এটা গরুর মাংস দেওয়ার জন্য, এটা সম্ভবত রসুন আরও লাগবে কালকে, আর এটা সম্ভবত আদা, আদা আরও লাগবে মনে হয়। কি করবা? আফিফের জন্য আফিফের আব্বু ডেজার্ট বানাইতেছে ইফতার উপলক্ষে। আছে মানে আমি চা খাচ্ছি বাগালখনি দিয়ে, অনেকগুলো আছে যারা। কোনটা কোনটা চাও? ওই ওই সাদা স্বচ্ছ, ওই যে ওই যেটা সাবুদানার ডেজার্ট না? সবাইকে দেখাবো কি ডেজার্ট বানাইতেছে আব্বু। আমার সোনার টুকরাটা যে রোজা রয়েছে এটাই তো মাশাআল্লাহ
হয়েছে না ঘর না আরো হইবে।
ঘন তো হইছে, দুধ টুধ দিয়েছো ঠিক মতো?
হুম হুম সবই দেওয়া আছে। এরপরে ঠান্ডা হলে আইসক্রিম দিয়ে দেবো।
একতলা একটু ঘন হোক। খাও। ঘুমাইছিল আফিফ একটু, লাফ দিয়ে উঠছে। আগে একটু খাবার খেয়ে নাও, বেশি পানি খেও না একসাথে। তোমার ওই বার্গার নিয়ে আসো।
হয়েছে না?
এই যে এই যে এই যে নিয়ে আসছি, এটা আগে খাও। তো এটাও আগে খাই, যেটাই মন চাই এটাই আগে খাও।
ফ্রুট খাবো।
আচ্ছা ফ্রুটও খাও, সব খাও। এটা যে স্যার ইয়ার ইয়ার আম্মা, রাফির আম্মা দিছে আফিফকে।
রাফে।
ও তোমার বলছিলাম লেচু বের করো, কয়টা লিচু বের করো, তো রম বের করতেছে। আসিফ ওর সাথে ইফতার করো, স্যান্ডউইচ খাও। ওর একটা প্লেটে ভাইয়ারে দাও। এই প্লেট চেঞ্জ করো, এই তো তোমার তো দিছে একটা, তুমি এই প্লেটটা ভাইয়াকে দিয়ে দাও।
না।
এই নাও, ওইখানে রাখো, নাও এটা রাখো, তোমাদের হইতেছে, খাও।
না।
নাও একটা স্যান্ডউইচ তুমি খাও, একটা আমি খাবো অনেক। ইফতারের না খাও, ইফতারের সাথে একটু খাইতে হয়, একটু আম খাই।
এসার পর আমি গিয়েছিলাম একটু নাইনটি নাইনের দোকানে, ওখান থেকে একটা গ্লুগান আনার জন্য গিয়েছিলাম। তো যেটা এসেছে সেটা গ্লুগানের দাম একটু বেশি ছিল বলে সামনে আর একটা আছে সেটাই যাই, সেটা একটু দূরে। সেখান থেকে ঠিকই গ্লুগান পেয়েছি, একটু ঝামেলা হয়েছে। আর মজার একটা কাণ্ড ঘটেছে যেটা আমি বাসায় যেয়ে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমার একটু স্বপ্নতেও যেতে হবে। স্বপ্নতে এসেছি, আমার বাসার কাছে একটা স্বপ্ন আছে, ওটায় সোডা পানি আছে না, সোডা পানি নিয়েছি, মানে ড্রিঙ্কস নিয়েছি, যেটা কোরবানিতে খাবারের পরে তো একটু ড্রিঙ্কস মানে সোডা পানির দরকার হয়, সেজন্য নানান কোম্পানির ছিল, আমি বাংলাদেশি প্রোডাক্টই কিনি, তো ওইটা নিলাম। আসিফের আব্বু সামনের একটা দোকানে গিয়েছে, তো এখন আমরা বাসায় যাব। বাসায় যেয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। চলো বাসায় চলো।
আজকে একটা মজার জিনিস ঘটছে। আমরা কতভাবে টাকা সেভ করার চেষ্টা করি, ঠিক আছে? তো এই যে আমার চাপাতি, তারপরে এটা হচ্ছে সোডা পানি, যেগুলো কালকে লাগবে। বাংলাদেশি সোডা পানি আমি কিনি, আমি কখনো অন্য সোডা পানি কিনি না, এই হচ্ছে আমার কথা। যাই হোক, শোয়াই রাখি। এই এটা বাংলাদেশি আমাদের, ঠিক আছে? তো একটা কথা বলি, এই গানগুলোটা হুম লাগবে আমার, কারণ তোমরা দেখছো না এখানে যে আমার ইয়েটা ওইটা ছুটে গেছে, গ্লাসটা, ওইটা লাগানোর জন্য এটা। তো এটা আমরা বটতলার এখানে অনেক দোকান খুঁজে একটা দোকানে পাইছি, যেটা অনেক দামি, ভালো কোম্পানির, না দামি না মানে ওইটা ভালো এটার থেকে। ওইটার দাম চাইছে দুইশো আশি না নব্বই টাকা, ঠিক আছে? আর তখন আসিফের আব্বুকে আমি বলি কি, কোথাও পাইলাম নাকি নেবো? আসিফ বাবু দেখো কমায় কি না দাম, লোকটা কমাইবে না। আর এই আগেও এরকম আমার একটা ছিল, যেটা আমি অন্য জায়গা দিয়ে কিনছি দেড়শো টাকায় মনে হয়। তো এখন আমি বলি কি নেবা, এটাই নাও। বলে কি না, আমাদের বাসার ওইখানে যেগুলো আছে, মানে আমার শ্বশুর বাসার ওইখানে, ওইখানে নাইনটি নাইনের দোকান আছে, তো ওইটাই নেই, ঠিক আছে? তো নাইনটি নাইনের দোকান দিয়ে সে ওইটাই নেবে। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, কিন্তু ওইখানে গেলে তোমার মানে খরচ বাঁচানোর জন্যই তো আমরা ওইখানে গেছি যে কম দামিটা নেবো। তো চিন্তা করে দেখো, খরচ বাঁচাইতে যাই দুইশো আশি টাকা, একশো আশি টাকা এটার দাম, আর ওইটার ছিল দুইশো আশি সত্তর টাকা, দুইশো সত্তর টাকা। তাহলে একশো আশি টাকা নিচ্ছে এইটা, আর ওইটা দুইশো সত্তর টাকা, তাহলে থাকে কত? আর আমার একশো দশ টাকা। আর আমি ওইখানে গেছি আসছি, রিক্সা ভাড়া দিচ্ছি একশো টাকা, তাহলে আমার কত হইলো? Same same. তো দেখো আমরা টাকা বাঁচাইতে যাই অনেক সময়, আসলে দেখা যায় টাকা বাঁচানো যায় না, বরং ইয়েতে এই জিনিসটা কিন্তু আমার হয় না। আমি যেখানে যেটা যা পাই যে দামে পাই নিয়ে নিই, আর এক দোকানের চিন্তা আমি কখনো করি না। কিন্তু আমার জামাই সে চেষ্টা করে এবং সে সবসময় সারা জীবন ঠকছে, আজকেও এই ব্যাপারটা সে ঠকে গেল, সেজন্য তোমাদের সাথে তার ঠকার কাহিনীটা বললাম। আর এটা হচ্ছে ওই যে কিচেনের সিঙ্কের নিচে জায়গাটা তো খোলা থাকে সবসময়, যে পানি ইয়া হয়, প্রতিদিন ব্রাশ করতে হয় না তো ময়লা জমে, তো সেজন্য একটা ব্রাশ কিনলাম। আর এটা তো কিনছি এই টেবিলে দেওয়ার জন্য, এটা হ্যাঁ এটা ট্রান্সপারেন্ট সেলুলা, সেলুল কী জানি বলে এটাকে, সেলুলা সেলুলেট বলে এটা, এগুলারে সেলুলেট নাকি যাই হোক, আর ট্রান্সপারেন্ট আর একটা নাম আছে সেলুলেট কি জানি, এই আর কি।
না, এগুলো ট্রান্সপারেন্ট।
তো আর এইখানে চাপাতি, এই আর কি জিনিস হয়েছে। এটা না হলে প্রতিদিন আমার চলে না, <laughs> বাদাম এটা প্রতিদিনই আমার লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন সবাই। একদম সাড়ে দশটার সময় ভিডিও শুরু করেছি। দেখেন সাড়ে দশটার সময় ভাত রান্না করতেছি। আমি সাতটার সময় ঘুম থেকে উঠছি। এটা চিকেন রান্না করতেছি, ওই ইয়া সোনালি মুরগির যে পাক ঠ্যাং হাত পা থাকে না ওগুলা, আর কিছু চিকেনও দিছি আসেফ আফিফের জন্য। ওটা রান্না অলরেডি হয়ে গেছে, আলু দিয়ে করছি, এটা দুপুরের জন্য। আর ভাত বসাইছি, আর আফিফকে এখন নাস্তা দেব। তো আজকের ভিডিওটা শুরু করলাম। আমার দেখাচ্ছে একটু এই জায়গাটা একটু অর্গানাইজ করলাম, মানে পরিষ্কার সমস্ত এগুলো পরিষ্কার করছি, প্লাস এগুলা একটু তেল ঢাললাম, তেল এতদিন রাখি নাই এখানে। তারপরে এগুলো সব ওয়াশ করলাম, এইটুক পর্যন্ত করছি। আরও অনেক কাজ বাকি আছে, আস্তে আস্তে করব। তো আফিফের নাস্তা রেডি, এরপরে অনেক কাজ আছে। এই যে এইটা গ্লাসটা খুলে গেছিলো, গ্লাসটা লাগাইছি, কিন্তু মালাটা এখন এটার সাথে লাগাবো, মানে পার্লের চারপাশে। এই একটা কাজ বাকি আছে। তারপরে ঘর তো ওই সুজনের মা চলে আসবে, করবো। আর এটার এটার করে ডেকোরেশন চেঞ্জ করব। কালকে এইটা নিয়ে আসছিলাম, এইটা বিছাবো আজকে। তারপরে রান্নাবান্নাও আছে অনেক কিছু। তো রান্নাবান্না বলতে আজকে আমরা আজকে আমি কিছু কিছু আইটেম রান্না করে রাখবো। এই হচ্ছে আমার গল্প কাহিনী। আর আমি এদিকে ভাতটা রান্না করে একটু মানে বাজার বাজারে না সামনের দোকানটায় যাব, টুকটাক অনেক বাজার এখনো বাকি আছে, সেগুলো নিয়ে আসবো। এবং এরপর তো এই ভিডিও তো শুরু। আর আসেফ আজকে অনেক যন্ত্রণা করছে, আসেফ এখন ঘুমাচ্ছে আমার রুমে। তো যন্ত্রণা এটাই করছে, সে সে সকাল সাতটায় ঘুম থেকে উঠে গেছে, উঠে সে ঘুমায় না, আমাকেও উঠাই দিছে সে। আমি রাত্রে তিনটার সময় ঘুমাইছি। আমি ফজর পড়বো পড়বো করে তিনটায় যে ঘুম, চোখে ঘুম চলে আসছে, আমার খেয়াল নাই, ফজরের নামাজটাও পড়তে পারিনি। যাই হোক, সকালে আমাকে সাতটার সময় সে উঠাইছে, বলে কি চাবি দাও, দরজা খুলে দাও, বাইরে যাব। তো যাই হোক, অনেক মানে এটা নিয়ে নাস্তা টাস্তা করাইয়া নাস্তা করাইছি, তারপর আবার মেডিসিন দিছি সকালে, তারপরে একটু ঘুমাইছে, এরকম মাঝে মাঝে করে। আসো, বাজারের লিস্ট বাকিগুলো করে নিছি, এই যে সবগুলো নিয়ে আসবো। আসো, আমি আর আফিফ যাইতেছি। এইটা বাড়িওয়ালার গরু মনে হয় না? আ কোথায় ক্যামেরা দিয়ে কোথায় চলতেছিল? খারাপ না গরুটা, আমাদের গরু বড়, আমাদের গরু আরো বড়। এই জায়গা হচ্ছে যে মনে হয় এই বাসার। এই তো বাজার নিয়ে আসলাম, চিনি, দুধ, বের করতে হবে সব কিছুই, দারচিনি, তারপরে আদা আনছি একটু, আদা কালকে সুজনে আমার কাটছে অনেক, তারপরে চিন্তা করি যদি লাগে। আমাকে বলছিল একটা একজন ভিউয়ার্স, আপু আপনি কি প্যাকেট মশলা খান? হ্যাঁ প্যাকেট মশলাই খাই, কিনা মানে ইয়েটাও খাই, ভাঙানোটাও খাই। তো অনেকদিন যাবত প্যাকেট মশলাই কিনতেছি, তো আমার আছে মশলা, তারপর অল্প অল্প নিলাম। কালকে যেহেতু দোকানপাট বন্ধ থাকবে, যা যা কি লাগে না লাগে, তো এই আর কি। লিকুইড হাঁড়ি পাতিল দেওয়ার, এটা ছাড়া পাওয়া যায় না, এটা আনি না এখন আর, কিন্তু নাই আর কি করব, দূরে যাওয়াও সম্ভব না। আটা এই আর কি। আর হয়েছে চিনি, বুটের ডাল ও মরিচের গুঁড়া, চিনি আর বুটের ডাল ও ঘি, এটাই কিনছি, আর নাই ওদের কাছে। এই এই ঘি কেনা ঠক, তার থেকে খাঁটি ঘি ইয়াতে পাওয়া যায় অনলাইন পেজে, মনে করো এক কেজি ঘির দাম তেরোশো চোদ্দোশো টাকা, আর এইগুলো দুশো গ্রাম ঘি প্রায় চারশো টাকা। যাই হোক, এই কটাই বাজার নিয়ে আসছি, আর ডিম নিয়ে আসছি। এই যে আমরা দুপুরে ভাত খাইতেছি, অনেক ক্ষুধা লাগছে, এত কাজ করছি। ফ্রিজটার একটু ক্লিন করলাম, নর্মাল ফ্রিজে অনেক খাবার দাবার হাবিজাবি ছিল, সেগুলো ফালাইয়া দিলাম। সুজনের মা আমি ভাত খাই মানে খাচ্ছি, আর আফিফ খাচ্ছে, আর আসিফের খাওয়া শেষ, আর আসিফের আব্বু এখনও আসে নাই। নামাজ পড়ে সম্ভবত ইয়াতে গেছে, গোরস্থানে গেছে, সবসময় যায়। মা বাবার দাদা নানি যারা যারা আছে সবার কবর কবর জিয়ারত করে, মানে দোয়া দরুদ পড়ে, ঘাস টাস থাকলে ওগুলো বসে বসে পরিষ্কার করায় লোক দিয়া, এগুলো করে। বিসমিল্লাহ। হুম, করলা ভাজি করছিলাম, আর সকালে তো এই যে হাড্ডি টাড্ডি এগুলো করছিলাম মুরগির, সোনালি মুরগির। মজা হয়েছে সুজন মা? খাও। সুজনের মা পরোটা থাকবে, পরোটা আমি ইয়া দিছি চুলাতে পরোটা, আর এটার ভিতরে হচ্ছে কি জানি সুজন মা, বুটের ডাল পরোটা। ওই যে পরোটা বানাই, বুটের ডাল।
বুটের ডাল, বুটের ডাল,
এদিকে আকাশের অবস্থা দেখাই চলো একটু। সুজনের মা যখনই কিছু রাখবা ধুয়ে রাখো, পানিটা ঝরাইয়ে তারপর রাখবা। শীতলা জন্মে যায়, শীতলা যেন এই দেখো এ শুরু হয়ে গেছে। সুজনের মা তোমার খালাম্মা এসে পড়েছে, ওই দেখো আকাশে, আকাশে বাতাসে দেখছো, দেখছো আকাশ, ওই দেখো এটার ভিতরে আকাশ দেখো, দেখছো সুজনের মা কি অবস্থা? ইস, নাম শুরু হয়েছে বাড়ি ধারা, বাড়ি ধারা, বাড়ি ধারা।
পেঁয়াজের বেরেস্তা করবো এখন। আলু কাটছে, আলুটাও পানির ভিতরে ভিজিয়ে রাখছি। এরপর আলুটাকে একটু কি জানি জর্দার রং দিয়া আলুটাকে ভাজবো। পেঁয়াজ আগে ভাজবো, পেঁয়াজটা আগে। বিসমিল্লাহ। আগে দেখি গরম হয়েছে কিনা তেল, একটু গরম হোক। বিসমিল্লাহ। এখন তো থাক। বেরেস্তা ভাজতে অনেক টাইম লাগে কিন্তু, হ্যাঁ। আর যখন এরকম কালার হবে সাথে সাথে উঠাইতে হবে। এই কালারটা কিন্তু আস্তে আস্তে আরো ডিপ হইতে থাকবে, ঠিক আছে? কত সুন্দর বেরেস্তা হয়েছে দেখছো, কোনো কাছ থেকে পুড়ে নাই কিন্তু, অন্ধকার এরকম দেখায়, দেখছো?
সেজন্য
তো এগুলো আস্তে আস্তে ভাজবো, এইসব কাজ করতে হবে। এখন গোলমরিচগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, পুরোটাই দিয়ে দিলাম এক প্যাকেট। এটা এখন ব্লেন্ডারে, এটা জিরা করছিলাম তো ওয়াশ করলে আবার ঝামেলা, সেজন্য জিরাটা ভালো করে ঢেলে তারপরে দিয়ে দেবো।
তো সন্ধ্যার পরে আমি আর আফিফ বাসা থেকে নেমে গিয়েছি, কারণ আমাদের একটা পাতিল আনতে হবে, আমার বাবার বাসার থেকে ঝাঁঝরি আনতে হবে, যেটার ভিতরে যেহেতু পাঁচ কেজি চালের ভাত মানে পোলাও বয়েল করব, তারপরে কাচ্চি করব, সেজন্য ঝাড়তে আমার বড় বড় জিনিস লাগবে। এই জন্য আমি আর আফিফ যাচ্ছি আমাদের বাসায়। আর এখন বাজে রাত্র আটটা। তো যাওয়ার সময় এখানে চুলা বড় পাতিলের কথা বলে এসেছি, ওরা আমাদের বাসায় পৌঁছে দিবে। আর আমি আর আফিফ যাচ্ছি বাসায়। এরপরে যদিও পরে আর আমি ভিডিও করতে পারিনি, বাসা থেকে পাতিল দুইটা তারপর আর দু একটা জিনিস নিয়ে চলে এসেছি। এখন যাচ্ছি বাসায়, কারণ ওই লোকেরা এসে বাসায় ওগুলো রেখে গিয়েছে, দেখি কি অবস্থা। তো বাসায় এসে যেটা এইগুলো আমি নিয়ে এসেছি আসিফ আফিফের হাতে যেগুলো, আর এইটা লোকটা দিয়ে গেছে। তো আমি পাতিল দেখে তো মাথায় হাত, আমি বলছি এত বড় ড্যাগ দিল কেন, আমি তো তেরো চোদ্দো কেজি ওয়েটের পাতিল চেয়েছিলাম, আর এটা তো সসপ্যান খোলা, ওটা তো চাই নাই, পাতিল টাইপের চেয়েছিলাম, কারণ কাচ্চি বিরিয়ানি করতে পাতিল লাগে, বড় ড্যাগের মতো যে পাতিল, ওই পাতিল লাগে। হ্যাঁ, পাতিল ছাড়া কাচ্চি ভালো হয় না। তো দেখে তো আমার মনটা খারাপ হয়ে গেল যে কালকে এত সুন্দর রান্না করবো, এটা কি পাতিল দিল আমাকে। তারপরে লোকেরা কল দেওয়া হয়েছে, লোকে বাড়ি চলে গিয়েছে, এখন আমাকে চেঞ্জ করেও দিতে পারবে না। এখন চিন্তা করছি যে কী আর করা, এখন দেখি এর ভিতরে পাতিল যদি ম্যানেজ করতে না পারি তাহলে ওটাতেই করব। ভাড়া করে এনেছে, এগুলোতে পয়সা দিতে হবে ওই চুলা পাতিলের জন্য।
চুলায় তিনশো দিতে হবে, পাতিলে তিনশো, ছয়শো টাকা দিতে হবে। যাই হোক, এরপর আমি বুটের ডালের হালুয়াটা রেডি করে ফেললাম রাতের বেলা। এরপরে চাচ্ছিলাম যে সেমাইটা করি, তারপরে নবাবি জর্দা করি, ওইটা করব। তো দেখি হাতে সময় পেলে রাতেই করবো, আর যদি দেখি খাওয়া দাওয়ার পর অন্য অন্য কাজ আছে বা ইচ্ছা করছে না, অনেক টায়ার্ড আজকে আমি এমনিতেও, আর ঘুমাতেও হবে যেহেতু সকাল সাতটায় উঠে উঠেছিলাম। আফিফ আমাকে সরি আসিফ আমাকে ঘুমাতেও দেয়নি, আমার চোখে প্রচুর ঘুম। চিন্তা করলাম ঘুমে ঘুমিয়ে যদি সাড়ে পাঁচটার দিকে উঠি বা পাঁচটার দিকে তাহলে বেটার হবে, ফজরের নামাজও পড়া হবে প্লাস অন্য কাজগুলোও কমপ্লিট করা হবে। আর তখন যদি আমি সেমাই টেমাই তৈরি করি সেটা বেটার হবে। এই জন্য চিন্তা করলাম থাক এখন রাতের খাবার খেয়ে নেই। সুজনের মা পরোটা বানিয়ে দিয়ে গিয়েছিল, কালকে তো সকালে পরোটা খাবে সবাই, তো আজকেও কয়েকটা ভেজে ফেললাম রাতের খাওয়ার জন্য, কারণ আমি বাইরে বাইরেই সময় কাটিয়েছি অনেক, আমার রান্না ছিল না কিছু। চিন্তা করলাম পরোটা, বুটের ডালের হালুয়া আর ডিম পোস্ট, এটাই সবাই খেয়ে নিয়েছে। তো কালকে হচ্ছে ঈদের ভ্লগ, ঈদের ভ্লগটা হবে খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর। কাচ্চি রান্না করব, গরু কাটতে যাব, সব কিছু দেখাবো এক ভ্লগে। তো সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি।